হয়তো না আমি কালা, তো মায়াদের কেমন লাগবো?
বলেন কি?
হে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। আমি আপনাদেরকে দেখাবো আজকে কুমিল্লার একটা আলুর বস্তাকে নিয়ে, না মানে টিকটক প্রতিবন্ধী নিয়ে।
এই সময় কম, শুরু করো।
So let's go.
District মিস্টিক আমার দেখাস না বাজা।
কি বলছস আবার বলতো?
ডিস্ট্রিক্ট মিস্টিক আমার দেখাস না বাজা।
ওইসব ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট মোটকাইয়ের দেখাইও না বাজান।
কুমিল্লার নিয়ে বাজে কথা কবি মানে তো টান দিয়ে ছিলাম।
আবুল তাবুল ভিডিও করে তুমি রোস্টাররে দিবা ধরা, রোস্টাররা তোমাকে নিয়ে রোস্ট করবে আর দিবে ফুসেন মাইরা।
বুঝো নাই ব্যাপারটা?
না ভাই, তুই যেভাবে চিল্লাই চিল্লাই কইতেছস আমার কানের এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বাইরে গেছে, কিন্তু কিছু বুঝবার পারতেছি না।
মাইয়া তুই কার অ্যাটিটিউড দেখাস?
শালার আলুর বস্তা, এটা অ্যাটিটিউড বলে না, অ্যাটিটিউড বলে, অ্যাটিটিউড।
আমার টাকার কাছে তোর অ্যাটিটিউড চুপ।
মারো মুঝে, মারো মারো।
আবার অ্যাটিটিউড কয়, এটা অ্যাটিটিউড, অ্যাটিটিউড।
আমরা মাইয়া নেশা করি।
বলেন কি?
কি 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 আবার কত?
আমরা মাইয়া নেশা করি।
নেশা করস তাই না? তুই নেশা করে করে তোর শরীরটার একদম আলুর বস্তা বানাই ফেলছিস।
আপনার বুদ্ধি ভালো।
নেশা করি করি। হয়তো আমার বাপের কোটি টাকা নাই।
এ তো ফেল।
তোর বাপের কোটি টাকা নাই, কিন্তু তুই আসিস তো, তুই আলুর বস্তা আসিস না? তুই আলুর বস্তা হলে তোর বাপের ভবিষ্যৎ।
কিন্তু চলাফেরা কোটিপতির মতো।
শালা টিকটক প্রতিবন্ধীদের আর কিছু না থাকুক, ডায়লগটা আবুল মার্কার থাকবেই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কাউর আছে রূপের গরম, কাউর আছে টাকার গরম।
এটা সবাই জানে, এটা তোর থেকে আবার নতুন করে কন লাগবে না, আমরা সবাই জানি।
বলেন কি?
আমার মুখটাই গরম।
বাহ বাহ, অসাধারণ। আরে ভাই, তুই তো টিকটক প্রতিবন্ধী না, তুই তো গাঁরও প্রতিবন্ধী। দেখ তোর গাঁটটা কিরকম হয়ে আছে, একটু ভালো করে দেখ, এরকম হয়ে আছে, এরকম।
আমি চাইলাম তোরে, আর তুই আমার বসায় দিলি তামাক পাতার আসরে। কাজটা কি ঠিক করলি?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
একদম সলিড কাম করছে, তোর মতো এরকম কাজ করলে এটা একদম ভালো কাম করছে। তামাক পাতার আসলে তো বসাইছে, এর থেকে বেশি কিছু করে নাই, একদম ভালো কাম করছে। যে করছে তাকে আমি ধন্যবাদ দিব।
হয়তো না আমি কালা, তো মায়াদের কেমন লাগবো বাবা?
বলেন কি?
শুধু কালা না ভাই, তোমার ওই যে আলুর বস্তা একটা আছে না, সেটার জন্য মেয়েদের তোমার ভালো তোমাকে ভালো লাগবে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
একদিন হইব টাকা, মায়া পামু অনেক ভালা ভালা মাইয়া।
লাথি দিয়া নেটওয়ার্কের।
টাকা হলে তো মোটামুটি ভালোই হবে, কিন্তু আপনাকে আগে পাবনা মেন্টাল হসপিটাল ভর্তি করাতে হবে, তার আগে পাবেন না। আগে আপনাকে পাবনা মেন্টাল হসপিটাল ভর্তি করাতে হবে।
বুঝো না ব্যাপারটা ভাইয়া?
বুঝি নাই ব্যাপারটা ভাইয়া, একটু বুঝাইয়া ক আমারে।
তুই কুমিল্লার হলে বাজে কথা কইবি,
আমি কুমিল্লার লইয়ে কোনো বাজে কথা কই নাই, তুই কইতাছিস।
কি বুঝবি আর কি জানবি বাজান? কুমিল্লা ছোট পোলাপানি থেকে বাইবা বড় হয়, কুমিল্লার হলে যে বাজে কথা কইব তার নগদে বইরা দেবো বাজান। তুমি জানো না বাজান।
रुको जरा, सबर करो।
শালা তোর মতো মটকাইয়া টিকটকে ভিডিও করতে পারবে আর কাউরে কিছু করতে পারবি না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ভিডিও শেষ করার আগে একটা চিটিঙ্গা ভাষায় একটা ডায়লগ বলি। ভাইয়া চিটিঙ্গে বুয়া মেরে বলি লো ভাইয়া তাকি নতুন বিরিস হাতে তাকে অল টাইম কিরিস ছাড়াম তাকলে গায়ে হাত তুলিস চালাই। তো ভাই বন্ধু সকল, আর ভিডিও কেন এই কমেন্টে জানাই দিও। বক্কর চক্কর করি আছে Emon bro channel subscribe করগো। তো ভাই বন্ধু সকল, আর ভিডিও কেন দূর পর্যন্ত। Tata, bye bye, good bye, see you. তো বক্কর চক্কর করি ইমন খান ফেস ফলো করি গো। তো ভাই বন্ধু সকল, আর ভিডিও কেন দূর পর্যন্ত। Tata, bye bye, good bye, see you.